বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেটা বা ফেসবুক বাংলাদেশি ইউজারদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এসেছে। অর্থাৎ বাংলাদেশি ইউজারদের জন্য অর্থ উপার্জনের আরেকটি পথ সৃষ্টি করেছে। আপনাদের যাদের ফেসবুক আছে, যারা প্রফেশনাল মোডে ফেসবুক চালান, তারা ফেসবুকটা ওপেন করবেন, করে এখানে দেখবেন যে ড্যাশবোর্ড আছে, সেই ড্যাশবোর্ড থেকে অনেকগুলো অপশন আছে, home, insight, creation, growth, monetization. আপনারা মনিটাইজেশনে চলে যাবেন। মনিটাইজেশনে চলে যাওয়ার পরে আমাদের সামনে এতদিন আমাদের যে অর্থ উপার্জনের উপায় ছিল star, ads on reels, bonus, instream ads, এগুলো ছিল, কিন্তু বর্তমানে আরেকটি অপশন যুক্ত হয়েছে, সাবস্ক্রিপশন। এই সাবস্ক্রিপশনে গেলে আপনারা দেখতে পাবেন এই অপশনটা আগে বাংলাদেশের জন্য ছিল না, এখন আপনারা সাবস্ক্রিপশনের মাধ্যমেও মেটা তথা ফেসবুক থেকে অর্থ উপার্জন করতে পারবেন, ডলার উপার্জন করতে পারবেন। তো এটা একটা বিশাল বড় সুযোগ বাংলাদেশিদের জন্য। আশা করি আপনারা সবাই বেশি বেশি ফেসবুকে কাজ করবেন এবং ফেসবুক থেকে যথাসম্ভব বেশি রেভিনিউ আনার চেষ্টা করবেন। ধন্যবাদ।